কথা বলছে না। কি বলছেন? প্রতিদিন বলছেন সনাতনী হিন্দুরা এক হও। সনাতনী হিন্দুরা, রাজনীতির সঙ্গে ধর্ম কেন? আমরা হিন্দুদের বিরোধী না, মুসলমানের বিরোধী না, খ্রিস্টানদের বিরোধী না, শিখ ইসাইদের বিরোধী না। আমার দেশে যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। এটাই আমার ভারতবর্ষ, এটাই আমার দেশ। আমার কয়েকদিন পরে আমার বাড়িতে আমার কাকুর মেয়ের বিয়ে আছে 23 তারিখ। আপনাদের অনেকের বাড়িতে মেয়েদের যখন বিয়ে হয়, আমি নেমন্তন্ন পাই। যখন বর আসছে তখন মহিলারা ছুটে এসে মাইকওয়ালার কাছে বলতে থাকে, আরে ভাই বর আসছে, বর আসছে, তুই কি গান বাজাচ্ছিস? সানাইটা বাজা, সানাইটা বাজা। আমার বোনের বিয়েতে যে সানাইটা বাজে, সে সানাইটা যিনি বাজান তার নাম কি জানেন? সেই সানাইটা যিনি বাজান, যার সানাইয়ের ছন্দে সুরে বরের আগমন হয়, কন্যার গমন হয়, তিনি বিসমিল্লা খাঁ। বিসমিল্লা খাঁর সানায়ে আমার পাত্রকে বরণ করি আমরা। বিসমিল্লা খাঁর সানায়ে পাত্রী শ্বশুর বাড়িতে গমন করেন। আর আমার বোনের যতই আধুনিক হোক না কেন, জিন্স কাট যাই পড়ুক না কেন, বলছে যে আমার বিয়েতে একটা ভালো বেনারসি চাই। ওই যে বেনারসি শাড়িগুলো কলকাতায় কিনুন, বোম্বাইতে কিনুন, আর তমলুকে কিনুন, হলদিয়ায় কিনুন, আর চণ্ডীপুরে কিনুন, ওই বেনারসিতে জরির কাজটা করেছে কারা জানেন? আমার মুসলমান ভাইয়েরা। আমার মুসলমান ভাইয়েরা জরির কাজ করেছে বেনারসি শাড়িতে। বেনারসি মুসলমান ভাইয়ের জরির কাজ করা বেনারসি শাড়ি পরে আমার বোনের সিঁদুর দান হয়। এটাই আমার ভারতবর্ষ, এটাই আমার বাংলা। আজকে শুভেন্দু অধিকারীরা সেটা সর্বনাশ করে দিচ্ছে। আপনাদের বাড়িতে বাড়িতে গোপাল ঠাকুরের পুজো হয় না? আমি তো ডিওয়াইএফআই এর অল ইন্ডিয়া সেক্রেটারি ছিলাম। বিশ্বাস করুন, ওই যে গোপাল ঠাকুর, ছোট্ট গোপাল বাড়িতে আপনারা পূজা করেন, যে ছোট্ট গোপালকে কোথাও বেড়াতে গেলে যখন আপনারা নিয়ে যান, জানেন সেই গোপালটা কোথায় তৈরি হয়? আলিগড়ে। আলিগড়ে পেতলের মিস্ত্রিরা, কাঁসা পেতলের মিস্ত্রিরা, তারা গোপাল ঠাকুরের মূর্তিটা যারা তৈরি করছে, তারা আমার সবাই মুসলমান ভাই। আমার মুসলমান ভাইরা যে গোপাল ঠাকুরের মূর্তি তৈরি করে, সেই মূর্তি হিন্দুর মন্দিরে গিয়ে পুজো হচ্ছে। এর চেয়ে ভালো আর কি হতে পারে? এটাই আমার ভারতবর্ষ। আর শুভেন্দু অধিকারী, তুমি আমাকে সনাতনী হিন্দু দেখাবে? সনাতনী হিন্দু কাকে বলে তুমি জানো? সনাতনী হিন্দুদের একটা অংশ সেদিন সতীদাহ প্রথা চালু করেছিল। অ্যাক্সিডেন্টে যদি স্বামী মারা যেত, তাহলে তার বউকে সহমরণে যেতে হতো। যাবে না, মরবে না, রূপকানোয়ার নামে সর্বশেষ ঘটনা রাজস্থানের উপরেই বিজেপি আরএসএস ঘটিয়েছিল। 25 বছরের স্বামী যখন অ্যাক্সিডেন্টে মারা গেল, তখন তার বউকে গোটা গায়ে ঘি মাখানো হলো, লাল পাড় সাদা শাড়ি পরানো হলো, মাথা ভর্তি সিঁদুর দেওয়া হলো, আর ওই নেশা জাতীয় দ্রব্য কি যেন যাচ্ছে, সিদ্ধি ভান, এইসব পেট ভর্তি করে খাওয়ানো হলো। তবুও চিৎকার করে বলছে, আমি মরবো না, আমি বাঁচতে চাই, আমার সন্তানের জন্য বাঁচতে চাই। তখন তার 1.5 বছরের ছোট্ট সন্তান, তার জন্য বাঁচতে চাই। তাকে শ্মশানে নিয়ে গেল। শ্মশানে নিয়ে দুটো চিতা সাজানো হলো। একটা চিতায় অ্যাক্সিডেন্টে মরা স্বামী, আর একটা চিতায় ওই জীবন্ত বউটাকে তোলা হলো, মাথা ভর্তি সিঁদুর দেওয়া হলো। দুটো চিতাতে পুলিশ দেখছে, বিজেপির নেতারা দেখছে, এমএলএ দেখছে, মন্ত্রী দেখছে, সবাই দেখছে। আর সেখানে স্লোগান তোলা হলো কি? সতী মাই কি জয়, সতী মাই কি জয়। আর আগুনের হলকার ভেতর থেকে যখন ওই মহিলাটি, বিধবা মহিলা, সদ্য বিধবা মহিলা, সদ্যজাত শিশুর জননী, তখন বলছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। নিষ্ঠুর পৃথিবী, সবার হাতে একটা করে নারকেল, দ্রুত নারকেল ছুঁড়ে মেরে তাকে নিঃশব্দ করে দিল। শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় এলে মা বোনেরা জেনে রাখবেন, আবার সতীদাহ প্রথা চালু করবে। সহমরণে আপনাকে যেতে হবে। আমরা হিন্দু ধর্মের বিরোধী না, যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায় আমরা সেই হিন্দু ধর্মকে ভালোবাসি। যে চৈতন্য দেব বলেছিলেন, প্রেম দেব মেরেছে কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? আরে তুমি আমাকে মেরেছো কলসির কানা টানা ব্যাপার না, তা বলে আমার ভালোবাসা কখনো কৃপণতা হবে না। আমরা হচ্ছে স্বামী বিবেকানন্দ, সেই হিন্দু ধর্মকে ভালোবাসি যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যত্র জীব তত্র শিব, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই হিন্দু ধর্মকে আমরা ভালোবাসি। আমরা রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, হিন্দুকে ভালোবাসো, মুসলমানকে ভালোবাসো, খ্রিস্টানকে ভালোবাসো, মানুষকে না ভালোবাসলে তুমি কোনো ধর্মকে ভালোবাসতে পারবে না। আর এরা সেই ধর্মের বিকৃতি করছে। দুর্গাপূজার নির্ঘণ্ট এগিয়ে আসছে। মাতৃপক্ষ শুরু হওয়ার আগে মমতা ব্যানার্জি তিনি ভুল ভাল মন্ত্র বলে মহালয়ার আগে দুর্গাপূজার উদ্বোধন করছে। আমি যে কোনো হিন্দু পুরোহিতের কাছে বিনয়ের সঙ্গে আবেদন জানাবো, আমারও বাবা মা মারা যাওয়ার পরে আমি পুরোহিত দর্পণ পড়েছি, বলুন দুর্গাপূজাকে এগিয়ে আনার মতো হিন্দু ধর্ম কোথাও বলেছে নাকি? হিন্দু ধর্মের কফিনে মমতা শুভেন্দুরা কফিনে পেরেক পুঁতছে, ওখানে নরেন্দ্র মোদীরা অমিত শাহরা ধর্মের কফিনে পেরেক পুঁতছে। আমার রাজ্যকে বাঁচাতে হবে। দেখতে পাচ্ছেন চুরি দুর্নীতি গোটা রাজ্যটা ভরে গেছে। আজকে একটা গ্রামের নলকূপ বসাতে গেলে সেখানেও পর্যন্ত চুরি হচ্ছে। এই চুরি দুর্নীতির হাত থেকে রাজ্যকে যদি আপনি না বাঁচান, তাহলে গোটা রাজ্যটা শেষ হয়ে যাবে, গোটা দেশটা শেষ হয়ে যাবে।